জঙ্গলের এদিকটা উঁচু গাছগাছালিতে ভরা, মাটিলেপা ওদের এই ঘর এত এত মজবুত যে মাঝারি মাত্রার ঝড়ও এটিকে গাছ থেকে খসিয়ে ফেলতে পারবে না। সুন্দর এই ঘর ভীমরুলদের নিরাপদ আশ্রয়, সুখের সংসার। এর ভিতরে ছোট্ট ঘরে যেমন আছে ওদের ভবিষ্যতের বুনিয়াদ সারি সারি ডিম, তেমনি আছে খাবার মজুদের কক্ষ। সবচেয়ে বড় কথা, চাকের ভেতরের দিকে একটি ঘরে আছে ওদের রানীমা। তার পরামর্শ আর নির্দেশনাতেই চলে ভীমরুলদের এই সমাজ। এদিকে দূরে কিসের যেন শব্দ শোনা যায়, কারা যেন দ্রুত ধেয়ে আসছে। ভীমরুলের চাকে উত্তেজনা বাড়ে, সৈনিকরা সতর্ক হয়। চাকের ভেতরে খবর যায় সবাইকে সাবধানে থাকতে। সাধারণত কোনো বড় পশুকেও ভয় করে না ভীমরুলরা, বরং বড় পশুরাই ভয় পায় ওদের, কারণ ওদের আছে যে বিষাক্ত হুল। কারো শরীরে সেই বিষ একবার ঢুকে গেলে তার যন্ত্রণা যে কি তা যে ভীমরুলের কামড় না খেয়েছে সে বুঝবে না। সব ছাড়িয়ে এদিকে ভীমরুলের সুখের সংসার তছনছ করতে এগিয়ে আসছে আরেক জাতের ভীমরুলের বিশাল সেনাবাহিনী। এ হামলাকারীরা হলুদ ভীমরুলদের চেয়ে আকারে যেমন বড় তেমনি নিষ্ঠুর। এ হলো ভয়ঙ্কর এশিয়ান জায়ান্ট হর্নেট। অনেকে এদের খুনি ভীমরুল বলেও চেনে। খুনি ভীমরুলরা এমনভাবে হলুদ ভীমরুলদের চাকে হামলে পড়েছে যে ওদের বাধা দেওয়া সত্যি মুশকিল। তারপরও হলুদ ভীমরুল সেনারা প্রতিরোধ গড়ে তুলেছে, যেন ওরা বলছে, বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী। শুরু হলো ভয়ঙ্কর যুদ্ধ। হুলের বিপক্ষে হুল, পাখায় পাখায় বাড়ি আর পায়ের শক্তি পরীক্ষা। কে জিতবে এই লড়াইয়ে? মাত্র পৌনে এক ইঞ্চি লম্বা হলুদরা কি পারবে তাদের মধ্যে বিশ্বের সবচেয়ে বড় প্রজাতি দেড় ইঞ্চি লম্বা খুনি ভীমরুলদের ঠেকাতে? লুটোপুটি আর হুটোপুটি সার, খুনি ভীমরুলদের ঠেকানো যে চারটিখানি কথা নয়। শক্তিশালী শরীর দিয়ে চেপে রেখে তীক্ষ্ণ দাঁতে ওরা একটানে ছিঁড়ে ফেলছে হলুদ সেনাদের মাথা। এরপর জীবন্ত অবস্থাতেই তাদের মাংস কচকচ করে কামড়ে খেয়ে নিচ্ছে খুনিরা।
অসময়ে লড়াই বেশিক্ষণ টেকে না। হলুদ ভীমরুলরা বুঝে গেছে এখন বাঁচার একটাই উপায়, পালানো। সৈন্যদের খতম করেই আশ মেটেনি খুনি ভীমরুলদের। ওরা এবার দল বেঁধে ঢুকে গেছে চাকের ভেতরে। প্রথমেই হামলা চালায় রানীর উপর। হতভাগ্য রানীকে একা পেয়ে ওরা তাকে খুবলে খামচে খেতে থাকে। খুনিদের আরেক দলের চোখ পড়েছে ডিমের উপর। অপুষ্ট লার্ভাগুলোকে জীবন্ত কামড়ে কামড়ে খেয়ে নেয় ওরা। মৌমাছি, ভীমরুল সহ এমন পতঙ্গদের বাসায় খুনি ভীমরুলদের এক একটি আক্রমণের পর এভাবেই পড়ে থাকতে দেখা যায় শত শত লাশ। দেখা গেছে একটি দেশীয় ভীমরুল নিজের খাবার জোটাতে দিনে পঞ্চাশটি পর্যন্ত সাধারণ মৌমাছি ও ছোট ভীমরুলদের হত্যা করতে পারে। প্রায় এই আক্রমণকারীরা তছনছ করে অন্যের সাজানো সংসার, কিন্তু তাকিয়ে তাকিয়ে দেখা ছাড়া যে দুর্বলদের আর কিছুই করার নেই।